ছোট বোনেরা, যে ঘরে এখন তোমরা আছো এবং ভবিষ্যতে যে ঘরে তোমরা যাবে তার একটা মোটামুটি পরিচিতি আমি তোমাদের সামনে তুলে ধরব। যদি তোমরা সামান্য একটু বুদ্ধিমতী হও তাহলে সাথে সাথেই বুঝতে পারবে যে তোমরা কোথায় আছো আর কোথায় তোমাদের যেতে হবে। আজ তোমরা কি করছো আর কি কি সমস্যার সম্মুখীন হচ্ছ, ভবিষ্যতে কি কি সমস্যা বা অবস্থার মুখোমুখি তোমাদের হতে হবে। আজ তোমরা কার ছায়াতলে আছো, কাল তোমাদেরকে কার ছায়াতলে যেতে হবে, এই সবই তোমরা সম্যক উপলব্ধি করতে পারবে। এখন তোমাদের রাগ, অলসতা, ঝগড়াটেপনা, আরামপ্রিয়তা, তর্ক করা, স্বার্থপরতা বা যার মধ্যে যে দোষ আছে পিতামাতা সেগুলো বরদাস্ত করে নেয়, গোপন করে রাখে। কিন্তু কাল তুমি যার ঘরে যাবে সেখানে কি পরিস্থিতির সম্মুখীন হবে। সুতরাং হে বোনেরা, তোমরা যদি পিতৃ সংসারে ও স্বামীর সংসারে আরাম আয়েশ আর সুখী জীবনযাপন করতে চাও তাহলে আমি তোমাদেরকে যে কথা বলতে যাচ্ছি তা মনোযোগ সহকারে শ্রবণ করো। প্রথমে আমি তোমাদেরকে পিতামাতার সংসারের কথা বলবো, যার দ্বারা তোমরা অনেক অভিজ্ঞতা লাভ করতে পারবে। অতঃপর স্বামীর গৃহে কিভাবে থাকতে হবে তা বলবো। এই অনুযায়ী জীবন গঠন করতে পারলে তুমি হবে সবার প্রিয়। পরিবারের সবাই তোমার প্রতি খুশি থাকবে, কেউ তোমাকে কষ্ট দিবে না, সবার নিকট তুমি হবে প্রশংসিত। প্রিয় বোন, পিতার বাড়িতে চাল চলন, উঠা বসা ও কথাবার্তা তুমি সব কিছু সুন্দরভাবে করতে চেষ্টা করো, তাহলে শ্বশুরবাড়ি যেয়ে তুমি তা ধরে রাখতে পারবে। সেখানে সর্বপ্রথম তোমার যে পরীক্ষা হবে তা হলো গৃহস্থলীর ব্যাপারে তোমার অভিজ্ঞতা কতটুকু। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আত্মীয় স্বজনের আদর আপ্যায়ন করা, ছোট বড় সবার সাথে মধুর ব্যবহার ইত্যাদি তোমার মধ্যে কী পরিমাণ আছে সেটা আগে দেখা হবে। তুমি যদি এসব বাপের বাড়ি থেকে শিখে যাও, যেখানে তোমাকে শেখানোর লোক রয়েছে, তাহলে শ্বশুর বাড়ি যেয়ে লজ্জিত হতে হবে না, যেখানে কেউ তোমার খবর নেওয়ারও থাকে না। তোমার ঘাড়ে যা চাপাবে তা তোমাকেই সম্পাদন করতে হবে। তাই আজ যদি তুমি বাপের বাড়িতে অলসতার সাথে সময় কাটাও, এসব জিনিস আয়ত্ত না করো, তাহলে কাল শ্বশুর বাড়ি যেয়ে হাজার মুসিবতের সম্মুখীন হতে হবে। আরাম ইজ্জত সব মাটি হয়ে যাবে।
সুতরাং বাপের বাড়িতে থাকা অবস্থায় এখন থেকেই তোমাদের মধ্যে ওই সব ইন্তেজামের গুণাবলী পয়দা করা অত্যন্ত জরুরি। যে কাজ শিখতে চেষ্টা করো সেটা ভালোভাবে আয়ত্ত করে ফেলো। যত কঠিন কাজই হোক না কেন তাকে সহজ করে ফেলো, যেন তোমাকে কারো সাহায্য নিতে না হয়। এমন নিপুণতা আর তৎপরতার সাথে কাজ করো যেন পুরুষও তোমার কাজ দেখে হতবাক হয়ে যায়। ছেলে মেয়েদেরও ভালোভাবে সেবা যত্ন করো। এক কাজ করতে যে যেন হাজার কাজ ছুটে না যায়। প্রতিটি জিনিসের খোঁজ খবর নাও, কখনো কখনো বাইরের খবরও নাও। সব কাজ বুদ্ধি খাটিয়ে করো।